দিয়ে চেনের ডিজাইন তৈরি করতে চান, আপনারা যারা আছে আপনাদের নাম দিয়ে চেনের ডিজাইন তৈরি করতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দোকানে আমাদের কাছে এক আপু অর্ডার করেছিল, তার পুরাতন কিছু গহনা ছিল, সেই গহনা দিয়েই আমরা আসলে এই ডিজাইনটি তৈরি করেছি। তো আপনারা যারা আপনাদের পুরাতন গহনা দিয়ে, আপনারা যারা স্বর্ণের লকেট বা আপনাদের নাম দিয়ে বা হাজব্যান্ডের নাম দিয়ে বা মেয়ের নাম দিয়ে যে কোনো নাম দিয়ে আমাদের কাছে অর্ডার করেন না কেন, আমরা কিন্তু আপনাদের সেই অর্ডার অনুযায়ী ডিজাইন তৈরি করে থাকি।
হচ্ছে লেবানন আয়না সিকিন। আর এই ডিজাইনটা আমাদের কাছে এক আপু অর্ডার করেছিল, তার ডিজাইন অনুযায়ী আমরা কিন্তু তার ডিজাইনটি তৈরি করেছি। আর ডিজাইনটি হচ্ছে সিম্পল মডেলের ভেতরে রিপন তার হাজব্যান্ডের নাম, তার হাজব্যান্ডের নাম দিয়ে আমরা আসলে এই ডিজাইনটি তৈরি করেছি। আর নিচে একটি এজ ঝুলানো আছে। আপনারা যারা পুরাতন গহনা দিয়ে নতুন কোনো ডিজাইন তৈরি করতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দোকান হচ্ছে লেবানন আয়না সিকিন। আসলে আপু পুরাতন গহনা দিয়েই এই ডিজাইনটি আমাদের কাছে অর্ডার করেছিল, তার ডিজাইন অনুযায়ী কিন্তু আমরা তার ডিজাইনটি তৈরি করেছি। আপনাদের যাদের লাগবে এই ধরনের ডিজাইন তৈরি করতে চান, তারা কিন্তু দেরি না করে দ্রুত সময়ের ভেতরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর দীর্ঘদিন যাবৎ ধরে আপনাদের আমি আসলে কোনো ডিজাইন দেখাইনি, কারণ আপনারা জানেন যে লেবাননের বর্তমানে চলমান যুদ্ধের কারণে অধিকাংশ দোকানগুলোই বন্ধ আছে। তো সেই জন্য আসলে আমাদের দোকানগুলো বন্ধ থাকার কারণে আপনাদেরকে নতুন নতুন আমি ডিজাইন দেখাতে পারিনি। আপনারা চাইলে এখানে আরও মোটা চেনও লাগাতে পারবেন। আসলে আমি জাস্ট এখানে একটা সিম্পল মডেলের ভিতরে আপনাদেরকে চেন দেখিয়েছি। আপনারা চাইলে এখানে আরও মোটা চেন বা বিভিন্ন ধরনের চেনের ডিজাইন কিন্তু আপনারা লাগাতে পারেন। তো আপনারা যারা এই ধরনের ডিজাইন তৈরি করতে চান, তারা কিন্তু দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন। আর আপনারা যে কোনো ডিজাইনই আমাদের কাছে অর্ডার করেন না কেন, আমরা সূক্ষ্মভাবে আপনাদের সেই ডিজাইনগুলো তৈরি করে থাকি।
যে ভাই দোকানটি কোথায়, তো আপনাদের আজকের ভিডিওতে আমি ক্লিয়ার করে দিই যে দোকানটি হচ্ছে লেবানন আয়না সিকিন। আর আপনারা যারা কেনাকাটা করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু